হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আবার আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি আজকে তৈরি করে দেখাবো আমের ফুলি অথবা আমের শুটকি দিয়ে কিভাবে একটি চাটনি অথবা ভর্তা তৈরি করা যায়। তাহলে আমার ভিডিওটি দেখুন। প্রথমে আমি আমের ফলিগুলোকে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে আমের ফলিগুলো নরম হয়ে গেলে আমার বাটতে সুবিধা হবে। আমি এগুলোকে শিলপাটায় বেটে নেব। দেখুন, ফুলে এগুলো নরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং আমের ফলিগুলোকে শিলপাটায় বেটে নেব। আমের ফলিগুলো আমি শিলপাটায় দিয়ে দিচ্ছি বাটার জন্য। ভিজিয়ে রাখার কারণে দেখুন খুব সহজে বাটা হয়ে যাচ্ছে। এখন আমি কাঁচামরিচ কুচিগুলোকে এটার সাথে বেটে নেব। সব কিছুকে একেবারে মিহি করে বাটতে হবে না, আধ বাটা করে বাটলেই হবে। এখন আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে এগুলোর সাথে বেটে নেব। পেঁয়াজ কুচিগুলো আধা বাটা করলেই হবে।
এই তো সব কিছু বাটা হয়ে গেছে, আমি এখন একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি রান্নায় চলে যাব। রান্নার জন্য আমি একটি ছোট কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এখন এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে তেলের মধ্যে আমি আচারের পাঁচফোড়ন একটু ছেঁচে নিয়েছিলাম, এখন তা আমি তেলের মধ্যে দিয়ে দিব। এখন তার মধ্যে যেই জিনিসগুলো আমি বেটে রেখেছিলাম, আমের ফলি, পেঁয়াজ এবং কাঁচামরিচ, তা আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। আচারের মশলাগুলো যাতে সব কিছুর সাথে একসাথে মিক্স হয়ে যায়, ঠিক সেভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ মাংসের মশলা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আমি এখন নেড়ে চেড়ে একসাথে মিক্স করে নিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে তার মধ্যে আমি এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। সামান্য পরিমাণ পানি দিয়ে আবার এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এই পানিটির মধ্যে আমাকে এই চাটনি অথবা ভর্তা যেটাই বলি না কেন, এটাকে নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে। আর এর মধ্যে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না।
ভালোভাবে এগুলোকে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। এভাবে করে আমাকে নেড়ে চেড়ে এই ভর্তাটিকে তৈরি করতে হবে। দেখুন, দেখতে কত লোভনীয় লাগছে। এই চাটনি অথবা ভর্তা দিয়ে আপনি 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। এই তো হয়ে আসছে আমার আমের ফলির চাটনি। আমার এই রেসিপিটি ভালো লাগলে আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।